আমার উপরে যেন আপনার কোনো দুঃখ রেখেন না। আমি আপনার কাছে ব্যক্তিগতভাবে আবারও মানে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই হিসাবে।
সাদেক আজহারী আমার সাথে কথা বলে আমার কাছে ক্ষমা চেয়েছেন। তো এই যে কথাগুলি ওনারা আমাকে বলেছেন, আমি কিন্তু সাত মাস যাবৎ এই কথাগুলি আপনাদেরকে বলি নাই। কেন? তারা আমার কাছে ক্ষমা চেয়েছে, বাস মিটমাট হয়ে গেছে। তিন মাযহাব মিল্লাতের সাথে আমি যে কোনো সময় যে কোনো কারোর সাথে আমি বসবো, আমার ইমান আকীদার ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করবো না। এই কথাগুলি যে আমি বলেছি, গোটা এক ঘন্টার ভিডিও কিন্তু তারা আপনাদেরকে শোনায় নাই, বরং ওই তিরিশ সেকেন্ডের ভিডিও আপনাদেরকে শুনিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করেছে। মিজান আজহারীর সাথে দেখা করার কারণে আমাদের ইমান চলে গেছে। তো এই যে ইমান চলে গেছে, এই কথাটা কে বলেছে? না আমি বলেছি, না ওসির রহমান হুজুর বলেছে? এটা তো তারাই বলেছে যারা ভিডিও তৈরি করেছে, যারা ভিউ বাণিজ্য করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি যদিও এই বিষয়টি নিয়ে আলোচনা করব, এটা আমার কাছে ভালো লাগছে না, তারপরও কিছু কথা না বললেই না, কারণ যারা মিথ্যা গুজব রটনা করে, যারা গুজব ছড়িয়ে বেড়ায়, যাদের মিথ্যাটা এমনভাবে তারা ছড়াচ্ছে, কারণ একটা মিথ্যা যখন বারবার বারবার মানুষ শুনে তখন ওই মিথ্যাটাকে মানুষ সত্য মনে করে। তো এই সমস্ত মিথ্যাবাদীদের মিথ্যার জবাব দেওয়ার জন্যই মূলত আজকে আমাকে ভিডিওটা বানাতে হচ্ছে। আজকে থেকে সাত মাস আগে ডক্টর মিজান আজহারী ভাই আমাদেরকে দাওয়াত করেছিলেন, আমরা ওনার দাওয়াতে গিয়েছিলাম। এটাকে কেন্দ্র করে একটি ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল, যেটা পরবর্তীতে ওনাদের সাথে কথা বলে কিন্তু বিষয়গুলি আমরা জানিয়েছি আসলে ঘটনা কি ঘটেছে। কিন্তু ওই সময় যারা আমাদের ওই ভিডিওকে কাট করে বিকৃতভাবে মানুষের কাছে উপস্থাপন করেছে এবং আজকে তাদের অনুসারীরা এই লাগাতার সাত মাস যাবৎ আমি যেটাই পোস্ট করি না কেন, সেখানে এসে লাগাতার তারা আমাকে ন মুসলিম, আপনি তো তাদের সাথে গিয়ে ইমান হারা হয়ে গেছেন, আপনার সাথে বসলে তো ইমান হারা হয়ে যাবেন, মানে এই টাইপের কথাবার্তাগুলি তারা বারবার বারবার আমাকে বলে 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 আমাদের আমাকে উত্তেজিত করতে চাচ্ছে। এবং এটা কেন তারা করতে চাচ্ছে সেটাও আমি বুঝি। তারপর আমি আপনাদেরকে শুধুমাত্র সঠিক তথ্যটা জানানোর জন্যই মূলত আজকে এখানে আমি উপস্থিত হয়েছি। এখানে আমি কাউকে ছোট করার জন্য আমি কোনো কথা বলার জন্য এখানে উপস্থিত হই নাই। তো প্রথমে আসেন, আমি একটু আপনাদেরকে একটা কল রেকর্ড শোনাই, যেখানে আব্দুল হাই সাইফুল্লাহ ভাই, ওনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। তো ওনার সাথে আমার যেই কথা হয়েছে, উনি কি বলেছেন আপনাদেরকে সেই ভয়েস রেকর্ড একটু শোনাই।
এটা কি একটা ভিউ বিজনেসের মতো হয়ে গেল না? আমিও বলছি, আমার বলা মনে হয় আরো একটু অন্যরকম ভাবে বলা উচিত ছিল। আমার আমার কথার মধ্যেও কিছু কথা চলে আসছে যেটা আসলে হয়তো আরো একটুখানি সুন্দর করে বলা আমার উচিত ছিল। এর জন্য আমিও ক্ষমা চাচ্ছি ভাই, আমার উপরে যেন আপনার কোনো দুঃখ রেখেন না। আমি আপনার কাছে ব্যক্তিগতভাবে আবারও মানে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই হিসাবে।
মিজান আজহারীর সাথে দেখা করার কারণে আমাদের ইমান চলে গেছে। তো এই যে ইমান চলে গেছে, এই কথাটা কে বলেছে? না আমি বলেছি, না ওসির রহমান হুজুর বলেছে? এটা তো তারাই বলেছে যারা ভিডিও তৈরি করেছে, যারা ভিউ বাণিজ্য করেছে, যারা ভিডিও বানানোর জন্য থাম্বনেইল তৈরি করে মানুষকে এইভাবে একটা মিসগাইড করেছে এবং সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে। মিম্বারের মধ্যে বসে আমাদের নামে নানান মিথ্যাচার করেছে। এর মধ্যে আমাদের সাদেকুর রহমান আজহারী ভাই একজন। আমি কিন্তু ওনাকে পরবর্তীতে ফোন করে বলেছি, আমি জিজ্ঞাসা করেছি যে সাদেক ভাই, আপনি যে আমার বিরুদ্ধে এই কথা বললেন যে আমরা ইমান হারা হয়ে গেছি, আমাদেরকে নতুন করে কালেমা পড়ে মুসলমান হতে হয়েছে এবং আমার নামে আপনি যা যা বললেন, তাকে বললাম যে ভাই আপনি যে এই সমস্ত কথাগুলি বলছেন, আপনি আমার ফুল ভিডিও দেখেছেন, এক ঘন্টার ভিডিও দেখছেন? বলে না, আমি তো এক মিনিটের ভিডিও দেখছি।
মেহরবানি করে লাইভের কোনো অংশ কেটে আংশিক প্রচার করবেন না, প্রচার করলে পুরোটা প্রচার করবেন।
মিনিটের ভিডিও দেখে আপনি যে একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন এবং এটাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মধ্যে যে একটা প্রপাগান্ডা শুরু হয়ে গেল, তো এটার জবাবটা কি? তো উনি আমাকে বলেন আচ্ছা ভাই ঠিক আছে, আমি আগামীকাল আমার একটা বাইতুল মোকাররমের প্রোগ্রাম আছে, আমি সেই প্রোগ্রামে গিয়ে আমি বিষয়টা স্পষ্ট করব। তো আজকে সাত মাসও কিন্তু উনি স্পষ্ট করে নাই। সাদেক আজহারী আমার সাথে কথা বলে আমার কাছে ক্ষমা চেয়েছেন। তো এই যে কথাগুলি ওনারা আমাকে বলেছেন, আমি কিন্তু সাত মাস যাবৎ এই কথাগুলি আপনাদেরকে বলি নাই। কেন? তারা আমার কাছে ক্ষমা চেয়েছে, বাস এটা হয়ে গেছে, মিটমাট হয়ে গেছে, এটা নিয়ে সামনে কথাবার্তা আগায় নেওয়ার কোনো ইচ্ছা আমার ছিল না। কিন্তু সাত মাস যাবৎ আমাদের ওই ভাইদের অনুসারী যারা আছে তারা যেভাবে লাগাতার ওই একটা মিথ্যার উপরে এখনও তারা আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগ লাগানোর চেষ্টা করতেছে, আমাদেরকে ছোট করার চেষ্টা করতেছে। আসলে যতই আপনারা ছোট করার চেষ্টা করেন না কেন, আমি তো কারো কাছে বড় হইতেই চাই না, কারণ বড় হইতে চাইলে আমি কিন্তু আপনাদের সাথে সেখানে থাকতাম, মাঠে ময়দানে জবাব দিতাম। আমি যদি আপনাদেরকে জবাব দিতে চাইতাম, আমি কিন্তু সাত মাসে অনেক জবাব দিতে পারতাম। ইভেন আমার সাথে মিজান আজহারী ভাইয়ের সাথে কথা হয়েছে, তো মিজান আজহারী ভাই আমাকে বললেন যে ভাইয়া দেখেন, বাংলাদেশের মানুষ তো আসলে ইস্যু খুঁজে, তো এখন একটা ইস্যু আসছে, সামনে আরেকটা ইস্যু আসবে, দেখবেন এই ইস্যুগুলি চলে যাবে। এত কিছু হয়ে যাওয়ার পরও আজকে সাত মাস কিন্তু আমি এই বিষয়ে চুপ আছি। আমি কিন্তু কাউকে দোষারোপ করে একটা বক্তব্য আমি দেই নাই, আপনারা দেখাতে পারবেন না যে আমি কাউকে দোষারোপ করে কোনো বক্তব্য দিয়েছি। ইভেন যারা আমার দলের মানুষ আমাকে অপবাদ দিয়েছিল যে আমি মসজিদের চাকরি বাঁচানোর জন্য, আমার চাকরি বাঁচানোর জন্য আমি তাদের কাছে গেছি, আমি মসজিদের চাকরি ছেড়ে দিয়েছি, আমি মিডিয়ার কাজ ছেড়ে দিয়েছি। আর ওইদিকে আমাদের জামাতের ভাইয়েরা যারা বলেছিলেন যে আমি মাহফিল পাওয়ার জন্য, আমাদের লোকদেরকে সন্তুষ্ট করার জন্য আমি এই কাজ করেছি, তো আমি কিন্তু তখন থেকে মাহফিলও ছেড়ে দিয়েছি। এবং আগামী দিনে আমি মাহফিল করবো কিনা সেটা আমি এখনও সিদ্ধান্ত নেই নাই, কারণ এই মাহফিলের স্থানটা এতটা নোংরা হয়ে গেছে, এতটা বাজে হয়ে গেছে যে একটা মানুষ একটা মানুষকে ঘায়েল করতে সে একবার চিন্তা করে না, সে তো আমার মুসলমান ভাই। একটা মুসলমান ভাই আঘাত পেলে নবীজি ইরশাদ করেছেন আমার পুরো উম্মত হচ্ছে একটা দেহের মতো, দেহের এক জায়গায় ক্ষত সারা শরীরে ব্যথা হবে। আজকে আমাদের বিরুদ্ধে যারা প্রোপাকান্ডা করেছে তারাও হচ্ছে আলেম সমাজ, তারাও কিন্তু আমাদের মতোই আলেম। তো তারা একবার চিন্তা করে নাই যে আমি যে কথাটা বলতেছি এটা তো তার প্রতি জুলুম হচ্ছে, বরং তারা নিজের দলকে খুশি করার জন্য, নিজের সমর্থকদের বাহাবা পাওয়ার জন্য তারা একের পর এক মিথ্যাচার করে যাচ্ছে। এবং তারা যখন একটাবার মিথ্যাচার করে ফেলেছে, এখন তারা যখন আবার চুপ হয়ে গেছে, তো চুপ হয়ে যাওয়ার পরে কিন্তু ওই মিথ্যাটা বন্ধ হয় নাই, বরং ওই মিথ্যাটা লাগাতার চলতেই আছে, চলতেই আছে লাগাতারভাবে। কারণ তারা তো ক্ল্যারিফাই করে নাই, তারা তো বলে নাই যে আসলে এটা আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে। তারা তো ওই যে লাস্টে আমার বিরুদ্ধে যে কথাগুলি বলেছে ওইটার উপরেই তারা এখনও অটল আছে। সুতরাং তাদের তাদের ভক্ত অনুরক্ত যারা, তারা তো বিষয়গুলি জানে না। আমার মনের মধ্যে কিন্তু আমি কোনো ধরনের হিংসা বিদ্বেষ পুষে রাখি নাই, বরং আমি ময়দান ছেড়ে দিয়েছি, আমি মাঠ থেকে চলে এসেছি এবং আমি দেশের বাইরে চলে এসেছি এবং আমি আমার ভবিষ্যৎ পরিকল্পনা যা করার সেটা আমি করতেছি এবং আমার সন্তানকেও কখনো আমি এই ধরনের নোংরামিতে আমি কখনো জড়াবো না, আমি তাকে আলেম বানাবো। বাট এই সমস্ত ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে আমাদের দেশের মধ্যে যে ট্যাগিংয়ের রাজনীতি হয়, আমাদের দেশে ঘায়েলের রাজনীতি হয়, একে অপরকে বকাবাজি করা, কাউকে ছোট করা, ঘায়েল করা, এই বিষয়টা আমি আমার সন্তানকে কখনো শিখাবো না। এবং এই সমস্ত অপরাজনীতি, অপসংস্কৃতি এবং ঘায়েল করার যে মন মানসিকতা আমাদের বক্তাদের মনের মধ্যে আছে, এই বিষয়টা আমি চাই না যে আমার সন্তান এগুলি শিখুক। এই জন্য তাকে এগুলি থেকে আমি অনেক দূরে রাখবো এবং আমি নিজেকেও এখান থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আমি করতেছি। কারণ রিজিকের মালিক তো আল্লাহ। আমাকে ওয়াজ মাহফিল করেই যে টাকা ইনকাম করে চলতে হবে, পেট চালাতে হবে, বিষয়টা তো এরকম নয়। যারা ওয়াজ মাহফিল করে না তারা কি সংসার চালাচ্ছে না? আমার তো আল্লাহ পাক দুইটা হাত দিয়েছে, আল্লাহ আমাকে মেধা দিয়েছে, শক্তি দিয়েছে, সুস্থতা দিয়েছে, তো আমি অন্য যে কোনো কর্ম করে ইনশাল্লাহ আমি খেতে পারবো। এই ধরনের নোংরামি যারা করছে আমি তাদেরকে বলবো আপনারা আল্লাহর রাস্তায় নোংরামি বন্ধ করেন। কারণ মানুষ আপনাদের কাছ থেকে হিংসা বিদ্বেষ ছাড়া আর কিছু শিখতেছে না। মানুষ আপনাদের কাছ থেকে যা দিন শিখতেছে, ওই ওয়াজ শোনার পরে আপনাদের আচার আখলাক যখন মানুষ দেখে, আর যখন ওয়াজ নসিহতের সাথে আপনাদের আচার আখলাক মুআমালাতের কম্পেয়ার করে, তখন মানুষ বুঝে যায় আসলে এটা একটা অ্যাক্টিং, এটা একটা কি বলে আনন্দ, চিত্ত বিনোদনের জন্য আপনারা করেন অথবা দুনিয়া কামাই করার জন্য করেন, এটা একটা ধর্ম ব্যবসার মতো হয়ে যাচ্ছে। তো আমি অনুরোধ করব এই সমস্ত মিথ্যাচার থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখবেন। যারা এই সমস্ত মিথ্যাচার করে আমি তাদেরকে সতর্ক করে দিচ্ছি। গত পরশু দিন আপনারা দেখেছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়াকে কেন্দ্র করে একজন রাজনৈতিক নেতা বলেছিল যে জামিয়ার ময়দানে নাকি, জামিয়ার মাঠে নাকি আপনার সেনাবাহিনী তল্লাশি চালিয়ে তারা সেখান থেকে অস্ত্র উদ্ধার করেছে। পরবর্তীতে যখন সত্যটা জানা গেল এবং তার মিথ্যাচারের মুখোশ উন্মোচিত হলো, গতকাল রাত্রে তিনি আবার লাইভে এসে দুঃখ প্রকাশ করেছেন। এখন আমার কথা হচ্ছে, যদি তিনার যে বক্তব্যটা সেটা যদি লাইভ সম্প্রচার না হতো তাহলে কিন্তু আমরা কেউ জানতাম না, কিন্তু তার এই কথাটা কিন্তু তার দলের নেতাকর্মীদের মধ্যে ছড়িয়ে পড়তো এবং তারা এটাই বিশ্বাস করে নিত। এবং এখানে পরবর্তীতে উনি যে দুঃখ প্রকাশ করেছে এই বিষয়টা কিন্তু আসতো না। এটা আসছে কখন? যখন এই বিষয়টা ভাইরাল হয়েছে, যখন মানুষ এটা নিয়ে প্রতিবাদ করেছে। ঠিক একইভাবে আমাদের সাথে যে ঘটনাটা ঘটেছে, যেখানে আমি স্পষ্ট ভাষায় বলে দিয়েছি যে আমি এখন থেকে কোথায় যাব না যাব, কার সাথে মিশবো, কার সাথে বসবো, এই বিষয়ে আপনারা কেউ কোনো দায় নেবেন না। এবং আমি কারোর সাথে হাত মিলাতে হলে হাত মিলাবো, বুক মিলাতে হলে বুক মিলাবো। আমার ইমান আমার কাছে, আমি আল্লাহ এবং তার রসুলের কাছে জবাব দেবো, আমি দুনিয়ার মানুষের কারো কাছে জবাব দিব না।
আমাদের দায়ভার আপনারা নিয়েন না। আমি আমার সুন্নিয়তের দাওয়াত নিয়ে আমি একটা রিক্সাওয়ালার কাছে যাবো, ভ্যানগাড়িওয়ালার কাছে যাবো, বদাকিদার তাদের তাদের কাছে আমি যাবো, তাদের তাদেরকে আমি গলায় লাগাবো, তাদেরকে আমি সুন্নিয়তের দাওয়াত দেবো।
দিন মাযহাব মিল্লাতের সাথে আমি যে কোনো সময় যে কোনো কারোর সাথে আমি বসবো, আমার ইমান আকীদার ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করবো না। এই কথাগুলি যে আমি বলেছি, গোটা এক ঘন্টার ভিডিও কিন্তু তারা আপনাদেরকে শোনায় নাই, বরং ওই তিরিশ সেকেন্ডের ভিডিও আপনাদেরকে শুনিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করেছে। সুতরাং আমি আপনাদেরকে বলবো, এই গুজব রটনাকারী এই সমস্ত দলের মানুষ থেকে আপনারা দূরে থাকবেন। যারা গুজব রটায় তারা হচ্ছে মিথ্যাবাদী। নবীজি ইরশাদ করেছেন যে শোনা কথাই মানুষের কাছে যাচাই বাছাই ছাড়া প্রচার করে, মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। সুতরাং বেন গুজব যারা রটায়, যারা মানুষের বিরুদ্ধে মানুষের ইজ্জতহানি করার জন্য, মানুষকে লেলিয়ে দেয়, তাদের থেকে আপনারা দূরে থাকবেন এবং তাদেরকে চিনে রাখবেন। এরা হচ্ছে তথ্য সন্ত্রাসী। আল্লাহ পাক এই সমস্ত ফেতনা সৃষ্টিকারীদের থেকে আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।